Everyone, welcome to my new another video. So আজকে অফ ডে, আমার বাসায় বসে আছি। সো বোরিং লাগতেছিল, কি করবো বুঝতেছি না। সো আমি এতক্ষণ বসে বসে ফোন দেখতেছিলাম। সো হঠাৎ ফোন স্ক্রল করতে করতে দেখতে পেলাম একটা রেসিপি। সে রেসিপি জানেন? French fry recipe. So কারণ আমার অনেক খেতে ইচ্ছা করতেছে, কারণ লোকে গিয়ে বললাম, আম্মু এমন একটা বকা দিল, আর নাকি এত সময় নাই সব করার। তাই আমি ভাবলাম যে আমি যেহেতু নিজে যেহেতু ইচ্ছা হয়েছে তাই এখন নিজেই করি। এখন চলে আসছি রান্নাঘরে, আর এসে ভাবতেছি একটা আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা, এবং আমি কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাই। আমি কিন্তু আগে কখনো ফ্রেঞ্চ ফ্রাই বানাই নাই, এমনি দোকান থেকে এনে খাইছি ওইটা আলাদা, বাট বাসায় কখনো নিজে থেকে ট্রাই করি নাই। তো আজকে ফার্স্ট টাইম আমি কোনো video দেখে ট্রাই করব। সো let's see কি করে বানাই। আপনারা অবশ্যই video দেখে বলবেন যে আমি কীরকম বানিয়েছি। সো let's go. যতগুলো video দেখছি সেখানে সবগুলোতে দেখতেছি সবাই তিনটা আলু দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর চেষ্টা করছে বা বানাইছে। সো আমিও সেম কাজ করে নিয়েছি সবগুলো। দেখা যাচ্ছে, হ্যাঁ, এখন পানিতে রাখবো কিছুক্ষণের জন্য। সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আমার পানিতে ভেজানো শেষ, এটা এরকম থাকবে। এখানে পানি গরম করতে দিয়েছি, এতে হয়ে যাবে। নিয়ে নিব। ভাপ দেওয়া শেষ, এগুলা এখন আমি মিক্স বানাবো। এখানে আলুগুলো নিয়ে নিলাম। আমার কাছে অত সময় নেই যে শুকাবো, সেজন্য এমনি এভাবে বানিয়ে ফেলবো আজকে। ময়দা, দিয়ে দিয়ে দিলাম ময়দা, ময়দা শেষ। দিয়ে লঙ্কার গুঁড়ি শেষ, তাই আমি এটা দিচ্ছি। একটু স্পাইসি খাই তো তাই। লবণ হুম হয়ে গিয়েছে। ডিম এখন ভালোভাবে মেখে নিব।
মিক্স করার পর অনেক সুন্দর একটা কালার আসছে। এখন এগুলো তেলে দিয়ে দিব, দেন আমার রেডি হয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাই, তবে স্পাইসি।
ফ্রাই দিয়ে দিয়েছি, এখন হওয়ার পালা শুধু। আমার ফ্রেঞ্চ ফ্রাই রেডি। আমার ফ্রেঞ্চ
হাত ধরা লাগে কেন?
কেমন হয়েছে? মিথ্যা।
আজকে এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো video নিয়ে। টাটা।